আজকে রান্না করব মান কচু আর গরুর গোস্ত। আরে সৌদি আরবে কত বলছি কচু আরবি কি কেউ কইতে পারেনি, কচু আরবি কি কেউ কইতে পারবে না, কেউ না। এটা আমরা ফেলাই দিলে তো আবার জানা হয়। মান কচু, এটার নাম হচ্ছে মান কচু। না চলতে গেছে। দেখেছেন মান কচু কে কে খাচ্ছেন, কে কে খাবেন? তুমি কিছু বলো।
মাথার বেশি কিছুই কবার মন চাইতেছে না।
আরে আজকে আমাদের আলপামনির মাথার বিষ আর ঠান্ডা, কিছু কইতে মন চাচ্ছে না। আলপামনির জ্বর আছে, ঠান্ডা লাগছে, মাথার বিষ হচ্ছে, তাই কিছু হবে না।
পচা পানির মধ্যে নামছিলাম যে হেজনতে,
পা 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 কথা মানে ওটা কেরা নাম্বার, কেরা নাম্বার কয় এত পণ্ডিত কে
নাকের মধ্যে সুরসুরি গেছে হেজনতে।
না? তো তুমি বলো, বলো হ্যালো গাইস, আমি আজকে অনেক অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। বলো
হ্যালো গাইস, আমি আজকে অনেক অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন
যাতে তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই,
যাতে তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই।
আমার অনেক ঠান্ডা লেগেছে।
আমার অনেক ঠান্ডা লেগেছে।
আরে কয়ে দিলে কয়, নিজের থেকে কও, বলো।
কি কম।
কিছু কইতে নাই, তাহলে রেখে দাও, অফ করে দাও। যাও সেটা হোক, যাও গরমের মধ্যে সেটা হোক, যাও অফ করছা। এক গাও জ্বলে আর এক গাও নিবে। ওরে আমার চুলারে কোত্থেকে যাবার বাতাস আসে, শরীরে বাতাস লাগে নাই। সুবহানাল্লাহ। এখন ধরে রানতে বসি, মান কচুটি দিয়ে দিছি উপরে। সামনের দিকে হলে ধুমা যায়, ক্যামেরা ইয়ে হয়ে যায়, নোংরা।
ফুপি কি করো? ফুপি কি করো?
আজকে নতুন চুলায় আগুন দিলাম, রান্না করব নতুন চুলা।
অত বড় মোটা কুসুম এখন
খোঁচাইতে থাকো, বানাইবা।
আমি এই যে এটা নিয়ে এসেছি, এই যে এটা নিয়ে এসেছি।
চুলা নতুন,
পাতা দাও, পাতা দাও, নিচে তো পাতা দাও।
এখনকার আমাদের নতুন চুলা, নতুন নতুন ভিডিও, নতুন নতুন রান্না করছে।
হ্যাঁ,
নতুন চুলায় গোস্ত রান্না করব।
মাংস, নতুন নতুন গোস্ত,
পাতা দিয়ে গোস্ত হবো।
ও নাকে পাতা আগুন না,
মাংস, কচু,
পাতা দিয়ে ধরাই ওই না মুখে দিয়ে তো এলকে গুল গুল গুল।
মাংস কচু।
অফ করো, পরে যাবো গা দুটো।
ওরে বাবা, ও গো, আদম ছিড়াইছি মাগো,
একটু একটু ফিরে গেলে কি হবো, মেয়ে মানুষ কত শিখতে যাবো।
বন্ধ করলাম।
করো একটু করে করবো, একটু করে
আর করি
আগে না যখন আবার মুচ মশলা তুমি এই যে এটা এটা দেখো চালু দিবা, এই যে মিনিট উঠবো, এই যে সেকেন্ড মিনিট উঠতেছে না, আর এটা না দেখে হাত মেরে দৌড় দিলা, এই যে এটা অফ করবা, আর যখন অন করবা কুমিটা যে অন, যখন অন হবো তখন এমন দুই দাগ থাকবো। যখন বুঝছ?
জি
বিসমিল্লাহ। আজকে নতুন একটু একটু করে করো আর একটু করে অফ করো। আগে চালু দিবা না, জম কমাই জম কাছ থেকে ধরা লাগবো, কাছ মেয়া হ। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি তেল, গরু গোস্ত থেকে তেমনি তেল উঠবো। এটা অফ করো।
স্টিক দিছি।
হুম, বিসমিল্লাহ। দিয়ে দিলাম জিরা। এটা তো ডাক্তার ছোট হয়।
ওই যে রাখলা নিচে, ওই যে কচু নিচে
আচ্ছা আমি কই মুখে বোঝানো কে।
স্টিক দিছি।
দিয়ে দিলাম লবণ, মরিচের ফাঁকি।
তিন চামচ, চার চামচ, এক চামচ, পাঁচ চামচ।
তো ঝাল বেশি খাই,
হায় হায়, জাল বেশি দিয়ে রাখে।
তোমার বাপ দাদারা ঝাল বেশি খাই তো।
এক চামচ, দুই চামচ, তিন চামচ।
বন্ধ করছো?
না।
এই তো মশলা কষানি হয়ে গেল, এখন দিয়ে দেব গোস্ত। এই যে গোস্ত, নতুন মাটির চুলা দেখতে পারছেন, চুলাটা গতকালকে কাটা হচ্ছে, আর দুই দিনের রোদ্রে চুলাটা মোটামুটি শুকিয়ে উঠছে। কারেন্টে ভাত রাঁধতে গেলে কারেন্ট থাকে না, গ্যাসে আর কয়দিন কুলাইব। তাই মা বলল যে চুলা কাটতে দেই, চুলায় রান্না করো। তো গ্যাস কারেন্ট এগুলোর চাইতে কিন্তু মাটির চুলা রান্না অনেক ভালো। তো প্রথম প্রথম নতুন নতুন চুলা দেখতে পাচ্ছেন, চুলার পাড়ের অবস্থা, চুলা ফাইটে টেটে গেছে। তো মা চুলা নেপে দিছে আজকে। আর আমি তো দেশের কাজ অনেক বছর ধরে করি না, না করতে করতে এখন আর অভ্যাস নাই, ইনশাআল্লাহ করতে করতে আবার অভ্যাস হয়ে যাবে। এই তো আজকে মান কচু দিয়ে গরুর গোস্ত খাইতে মন চাইছে, তাই এই যে মান কচু আর গরুর গোস্ত রান্না করব। এতক্ষণ চুলায় তেড়ি বেরি করলো, এখন চুলাটা একটু ক্লিয়ার, মানে শুকাই শুকাই উঠতেছে। এখন তরকারিটা একদম খারাপ হলো করতে গেছে।